এই নববর্ষের উৎসবে আমরা যেন ভুলে না যাই যে পৃথিবীতে একটা বড় গণহত্যা চলছে প্যালেস্টাইনে একটা বড় ধরনের গণহত্যা সংগঠিত হচ্ছে বাম্বা প্রায় দুশো কি নিয়ে আসবে এবং তারা আহ্বান জানিয়েছে আপনারা একটা প্যালেস্টাইনের ফ্ল্যাগ নিয়ে আসবেন এবং ওই রক্রিজেশনে একটা গান গাবে আপনারা জানেন সেই গানটা ফ্রম দ্য রিভার টু সি প্যারেস্টাইন হুল বি ফ্রি অফারে ফ্রিজ কিনে আপনি হয়ে যেতে পারেন মিলেনিয়ার নববর্ষের দিনও ঐতিহ্যগতভাবে যে অনুষ্ঠানগুলো হয় যেমন ছায়ানটের অনুষ্ঠান সেটা হচ্ছে সুরের ধারার অনুষ্ঠান হচ্ছে কিন্তু সুরের ধারার অনুষ্ঠানে একটু পরিবর্তন এসছে তারা আগে করতে হচ্ছে চীনমতী সম্মেলন কেন্দ্রে কখনো লালমাডিয়া কলেজে এবার তারা রবীন্দ্র সরোবরে অনেক একটু বড় জায়গায় যাতে এটা ধানমন্ডির নাইবার উৎসব হয়ে ওঠে এবং সুরের ধারা সরকারের ইনক্লুসিভ নীতিকে সমর্থন করে তারা তাদের অনুষ্ঠানে এই প্রথমবারের মতো অন্য জাতিগোষ্ঠীর শিল্পীদেরকেও রাখছেন তারাও তাদের গান পরিবেশন করবে অর্থাৎ শুধুমাত্র বাংলা গান থাকছে না সুযোগ এবার আর নববর্ষের দিনের একটা বড় আয়োজন আমরা জানি শোভাযাত্রা সেই শোভাযাত্রা এবার বাঙালি বাদে সাতাশটা জনগোষ্ঠী অংশগ্রহণ করছে চাকমা মারমা ত্রিপুরা তঞ্চঙ্গা লুসাই পাক চাক চাকা এরকম সাতাশটা জনগোষ্ঠী এবং তার প্রত্যেকেই তার তার নিজের সংস্কৃতি নিয়ে নিজের পোশাকে নিজের বাদ্যযন্ত্র আবার কেউ আধুনিক বাদ্যযন্ত্র নিয়ে আসবে মানমাদের একটা গিটার স্কুল আছে ব্রিলিয়ান্ট গিটার স্কুল ওরা পনেরো বিশ জন গিটার প্লেয়ার নিয়ে আসছে ইয়াং ছেলে মেয়ে মৃপ আশীর্বাদক আসছে ফলে এরা প্রত্যেকেই তাদের নিজ নিজ কালচারকে রিপ্রেজেন্ট করবে এই এই এবারে শোভাযাত্রায় এছাড়া চারুকলা থেকে এরা সবাই যুক্ত হবে চারুকলা শোভাযাত্রায় আর চারুকলা শোভাযাত্রা এই প্রথমবারের মতো বাপ্পা যোগ দিচ্ছে এবারে শোভাযাত্রা যে শোভাযাত্রা যেটা হবে আমাদের চারুকলা থেকে যেটা বেরোবে সেখানে প্রথমবারের মতো বাম্বা যোগ দিচ্ছে বাম্বা মানে আমরা জানি যে রক মিউজিশিয়ানরা এবং তারা যোগ দিচ্ছে একটা কজকে তারা এবার হাইলাইট করতে চায় সেটা হচ্ছে আপনারা জানান যে প্যালেস্টাইনে একটা বড় ধরনের গণহত্যা সংগঠিত হচ্ছে বাম্বা প্রায় দুশো কি ড্রেস নিয়ে আসবে এবং তারা আহ্বান জানিয়েছে ঢাকা এবং ঢাকার আশেপাশে যত গিটার প্লেয়ার এনি পার্ক মানে রেদম প্লেয়ার তারা প্রত্যেকেই যেন তাদের সঙ্গে যোগ দেয় এবং তার আহ্বান জানিয়েছে আপনারা একটা প্যালেস্টাইনের ফ্ল্যাগ নিয়ে আসবেন এবং ওই রকনাইজেশনের একটা গান গাবে আপনারা জানেন সেই গানটা ফ্রম দ্য রিভার টু সি প্যালেস্টাইন উইল বি ফ্রি সো তারা মানবতার মানে আমরা আমাদের উৎসবে এই নববর্ষের উৎসবে আমরা যেন ভুলে না যাই যে পৃথিবীতে একটা বড় গণহত্যা চলছে আমি বাংলাদেশের রক মিউজিশন থেকে ধন্যবাদ জানাই এ ধরনের এ ধরনের একটা মানবিক কজকে এবারে শোভাযাত্রা অংশগ্রহণ করার জন্য আমাদের সরকারের গৃহীত সব ব্যবস্থার মূলে আছে দুইটা জিনিস একটা হচ্ছে কালচারাল হিলিং এবং একটা আর একটা হচ্ছে কালচারাল ইনক্লুসিভনেস কালচারাল হিলিং মানে হচ্ছে আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন বিভাজিত ছিলাম এই বিভাজনের ফলে সমাজের একটা গোষ্ঠীর সঙ্গে আরেকটা গোষ্ঠীর দূরত্ব সংশয় অবিশ্বাস এগুলো তৈরি হয়েছে আমরা সকল জাতি গোষ্ঠীকে একসাথে নিয়ে এক জায়গায় উৎসব করার চেষ্টা করছি এটার মূল কারণ ওই একই জিনিস কালচারাল ইনক্লুসিভনেস বাংলাদেশ আমাদের শক্তি এবং সৌন্দর্য হচ্ছে আমাদের বৈচিত্র্য এবং এই বৈচিত্র্যটাকে আমরা সেলিব্রেট করতে চাই এটা দ্যাট ইজ আওয়ার ফিলসফি ট্র্যাডিশনালি বাঙালিরা চৈত্র সংক্রান্তি পালন করতো এবং আমাদের যে অন্যান্য জাতিগোষ্ঠী যারা আছে চাকমা মার মা গারো যত জাতিগোষ্ঠী আছে তাদের প্রত্যেকেরই আসলে মূল অনুষ্ঠানটা চৈত্র থেকে ভিড় হয় ফলে আমাদেরও এবারের জাতীয় উৎসবগুলো চৈত্র সংক্রান্তি থেকে শুরু হচ্ছে চৈত্র সংক্রান্তি উপলক্ষে আমাদের শিল্পকলা একাডেমির আয়োজনে দেশের বারোটা জেলায় সাধু মেলা হচ্ছে সেখানে সঙ্গ হবে এবং আধ্যাত্মিক গান অনুষ্ঠান হবে এছাড়া চৈত্র সংক্রান্তি উপলক্ষে ঢাকা শহরে শিল্পকলা একাডেমির আয়োজনে একটা কনসার্ট হচ্ছে সোলার গুপ্তালি এই কনসার্টটা আমরা আশা করবো অনেক বড় একটা কনসার্ট হবে অনেক মানুষ অংশগ্রহণ করবে সেখানে গান গাবে হচ্ছে এখানেও ইনক্লুসিভিটির ব্যাপার থাকে গান গাবে এফ মাইনার গারো ব্যান্ড লারং মারমা ব্যান্ড ইমাম ত্রিপুরা ব্যান্ড ইউনিটি খাসিয়া ব্যান্ড ইনভোকেশন চাকমা ব্যান্ড এছাড়া বাঙালিদের মধ্যে থেকে থাকছে মাইলস ওয়ারফেসিংস রাফা দলসুন লালন ও ফ্রি এটা হচ্ছে চৈত্র সংক্রান্তির বড়ো অনুষ্ঠান চৈত্র সংক্রান্তিতে ঢাকায় আরেকটা বড় অনুষ্ঠান হবে সেটা হচ্ছে নবপ্রাণ আন্দোলনের উদ্যোগে শিল্পকলা একাডেমিতে দিনব্যাপী ধামাই নৃত্য গান ভিডিও প্রদর্শনী এবং সন্ধ্যায় বাউল ও ফকির এছাড়া আরেকটা উৎসবের কথা আমি বলতে চাই আমরা শুধু ঢাকা এবং পাহাড়ের কথা যে ভাবছি তা না আমরা আসলে একদম রিমোট জায়গাতেও মানুষ যেন উৎসব করতে পারে সেটার দিকেও আমরা খেয়াল রাখছি আপনারা জানেন যে শ্রীমঙ্গল বা মৌলিবাজার ওই এলাকায় আমাদের অনেক চা শ্রমিক কাজ করেন তাদের অন্যতম উৎসবটা হচ্ছে ফাগো উৎসব সো ফাগো উৎসব আমি নিজেও যাচ্ছি বারো এপ্রিল সিলেটে এবং এই উৎসবটাতে এবার সংস্কৃতি মন্ত্রণালয় প্রত্যক্ষভাবে যুক্ত আছে তাদের সঙ্গে সহযোগিতায় মানিক পে এভিনিউতে একটা কনসার্ট আছে এটাতে আমাদেরকে সহযোগিতা করছে শিল্পকলা একাডেমি আয়োজন করছে সহযোগিতা করছে ঢাকা সিটি কর্পোরেশন উদ্যোগ এই কনসার্টটার পরে সন্ধ্যা সাতটায় একটা ড্রোন শো হয় যে ড্রোন শোটা আয়োজিত হচ্ছে চিন্তু দাবাসের সহযোগিতায় এটা বাংলাদেশে আমার ধারণা খুব এক্সক্লুসিভ একটা জিনিস হবে সেখানে আপনারা এটা থিম হচ্ছে নতুন বছর নতুন বাংলাদেশ ফলে আপনারা সেখানে জুলাইকে দেখতে পাবেন নববর্ষকে দেখতে পাবেন এবং পৃথিবীটাকেও দেখতে পাবেন এবং এই ড্রোন শোটা খুবই আকর্ষণীয় কিছু হবে বলে আমরা বিশ্বাস করি আমরা চীনা দূতাবাসকে ধন্যবাদ জানাতে চাই এই ড্রোন শোটা সম্পূর্ণ তাদের খরচে আয়োজন করবার জন্য বাংলা একাডেমিতে পয়লা বৈশাখে মেলা হচ্ছে বিসিকের আয়োজনে আমরা শিল্প মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাই এই আয়োজনটাতে আমাদেরকে সাহায্য করার জন্য এছাড়া বাংলাদেশের তিরিশটা জেলায় বৈশাখী লোকনাট্য উৎসব হচ্ছে বারোটা জেলায় নববর্ষ উপলক্ষে অ্যাক্রোবেটিক শো হচ্ছে পনেরো দিন বৈশাখী মেলা করছে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন আর এর বাইরে আমাদের যে পাহাড়ে এবং সমতলে অনেকগুলো নিগোষ্ঠীর সেল আছে এই সেলগুলো মেলা এবং উৎসবের আয়োজন করছে এগুলো আমি আলাদা করে উল্লেখ করলাম না আজকে থেকে মিরপুরের বিহারে উৎসব শুরু হচ্ছে পাঁচটা ভিন্ন জাতি জাতিগোষ্ঠীর সেখানে আজকে শুভ্র দেবতা থাকছেন আগামীকাল আমি যাব এরকম সারাদিন এছাড়া রাঙামাটিতে মেলা চলছে বান্দর চলছে ফলে আমি মনে করি এবারের উৎসবে এবারের নতুন বছর এবং চলছে সংক্রান্তিতে আমরা সবাই মিলে এক হয়ে একটা নতুন বাংলাদেশ হয়ে ওঠার চেষ্টা করছি খবরের কাগজ এখন খবর হবে নিখাত নির্ভীক নিরপেক্ষ